নমস্কার, আমি রুম্পা, আজও চলে আসছি আরেকটা টিপস নিয়ে। তো আপনারা হয়তো ভাবছেন যে উনুন টুনুন নিয়ে দিদিভাই চলে আসছে, আজকে কি দেখাবে। তো আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কি করতে চলেছি। তো আজকে এখানে যে ওভেনটা নিয়ে এসেছি, এই ওভেনটা কিভাবে পরিষ্কার করি, ওভেনের এই ঝিক আর পুরো ওভেনটা সমস্ত কিছু আমি কিভাবে পরিষ্কার করি, আপনারা আমার সঙ্গে থাকুন। আর ভাবলাম যে এটা আমি যখন বাড়িতেই পরিষ্কার করব তো আমি কিভাবে পরিষ্কার করি তার জন্য এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা তাহলে দেখতে থাকুন, আর আপনারা দেখলেই বুঝতে পারবেন উনুনটা কতটা সহজ পদ্ধতিতে আপনাদের পরিষ্কার করে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখুন, একদমই স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতেই পারবেন না কিভাবে কি আমি করছি। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন তাহলে পরিষ্কার করাটা শুরু করব। তো এই সমস্ত কিছু খুলে নেব। এই দেখুন, এক একটা করে খুলে নিচ্ছি, দুটোই খুলে নিলাম। এবার এই পেছন সাইডটা কিভাবে খুলবো সবকিছু আপনাদের দেখাবো। উনুনটা আমরা উপর সাইডটায় বেশিরভাগ আমাদের পরিষ্কার করা হয়, কিন্তু এই ভিতরটা সবসময় কিন্তু করা যায় না। সেই ক্ষেত্রে এই যে এই নাটগুলো আমি খুলে নেব। নাটটা খুলে নিলাম, এই দেখুন পুরোটা খুলে নিলাম। কিভাবে এটাও খুলে নিলাম। আমরা অনেক সময় উপর দিয়ে পরিষ্কার করে থাকি, কিন্তু এই ভিতরে অনেকটাই নোংরা জমে যায়। এই দেখুন, এটা তো সব সময় পরিষ্কার করা সম্ভব না, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন পুরো উনুনটা দেখুন, পুরো উনুনটা সম্পূর্ণ উনুনটা আপনাদের দেখালাম। এইবার কতটা সহজভাবে আমি পরিষ্কার করব আপনারা সঙ্গে থাকুন। কতটা নোংরা জমেছে, সাধারণত এই ভিতরটা আমাদের সবসময় পরিষ্কার করা হয় না। আপনাদের তো দেখালাম কতটা নোংরা জমেছে ভিতরে। আর বিশেষ করে সবসময় কিন্তু এই ভিতরটা পরিষ্কার করা কারুর ক্ষেত্রেই সম্ভব হয়ে ওঠে না, যার কারণে আমরা উপরটা পরিষ্কার করে থাকি। তবে মাসে একবার হোক কিংবা দু মাস পরে হোক আমাদের পরিষ্কার করতে হয়। আর কিভাবে আমি পরিষ্কার করব একদম সহজভাবে আপনারা তাহলে দেখতে থাকুন। এখন আমি তাহলে পুরো টিপসটা দেখাচ্ছি। এখানে হারপিক নেব কিছুটা, এটা নতুন হারপিক। এখানে লেবু নিয়েছি, এবার লেবুটা চিপে রসটা বের করে নেব। আর এক টুকরো নিয়ে নিয়েছি লেবু, পুরো রসটাই বের করে নেব। কলগেট, এখানে নিয়েছি বেকিং সোডা দু চামচ দেব। জলটা একটু গরম করে নিয়েছি।
গামলা নিয়েছি, কারণ এই ছোট পাত্রে হচ্ছে না। এক চামচ বেকিং সোডা দিয়ে দেব। তো এখানে আমি তিন চামচ বেকিং সোডা দিলাম। করে সব কিছু গুলে নেব চামচটা দিয়ে। জলটা অনেকটা গরম আছে তো হাতটা দেওয়া যাবে না। এখন এক একটা করে জলের ভিতরে ছেড়ে দিতে হবে। এই দেখুন কতটা নোংরা জল বেরোচ্ছে। এইভাবে কিছুটা সময় ভিজিয়ে রাখবো, তাহলে সম্পূর্ণ নোংরাটা উঠে যাবে। এখানে ঝিকটাও দিয়ে দেবো, ঝিকটাও এইভাবে ভিজিয়ে রাখবো। এখানে আমি সব জিনিসগুলো ভিজিয়ে নিয়েছি। এখন আমি বাইরে নিয়ে যাব, কারণ এখানে মাটির ঘর তো জলটা পড়ে একদম কাদা হয়ে যাবে, তার জন্য আমি বাইরে নিয়ে যাব সমস্ত কিছু ধরে। এবার উনুনটাও নিয়ে যাব। কিছুটা বেকিং সোডা দেবো এখানে, এই যেখানে যেখানে জং পড়ে যায় একটু কলগেট লাগিয়ে নেব, ভিজিয়ে নেব। কলগেট আর এই বেকিং সোডা দিয়ে এইভাবে একটু ডলে নেব। এইভাবে সব পরিষ্কার করে নেব ভালো করে। এই কসবাইটটা দিয়ে এবার ডলে নেব। এই দেখুন এইখানে কতটা জমানো ছিল, খুব সুন্দর উঠে গেছে। গামলার জলটা দিয়ে এইভাবে ব্রাশ করে নেব। এই দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর উঠে যাচ্ছে। এখানে যে জলটা আছে এই জলটা দিয়েই পুরো উনুনটা পরিষ্কার করে নেব। এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন এই ভিতরটা এইভাবে পরিষ্কার করে নেব। দেখুন কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা উনুনটা আমি পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার আপনাদেরকে দেখাবো কতটা কি পরিষ্কার হলো। এই দেখুন এইখানে জং পড়া ছিল, কত সুন্দর পরিষ্কার হয়েছে। সমস্ত এখান দিয়ে জং পড়ে গেছিল, একদম চকচকে হয়ে গেছে। এই দেখুন এখানেও কতটা জং পড়ে গেছিল, সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি। দেখুন পাইপ টাইপগুলো কত সুন্দর, এই পাইপের মাথাটা পুরো পাইপটাই কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি দেখুন। তো আপনাদেরকে তো দেখালাম কতটা সহজভাবে আমি উনুনটা পরিষ্কার করে দেখালাম। আর বাকি যে জিনিসগুলো আছে আমি ভিজিয়ে রেখেছি। এখন আমার হাতে সময়টা খুব কম, কারণ পরিষ্কার করতে একটু সময় লাগবে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো ভিডিও নিয়ে।